গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আমি এখন ছাদে এসেছি, ছাদে এসেছি কিছু টব লাগাবো, সরি টবে গাছ লাগাবো। তো চলো দেখো, এই দেখো এই গাছগুলো লাগাবো। এগুলো হচ্ছে সব জবা ফুলের গাছ, কোনোরকম জোগাড় করতে পেরেছি। তো এই যে টবের মধ্যে মাটি ভরে রেখেছি। আর এই একটা ছোট্ট টব আমি এনেছিলাম, এটাতে একটা নয়নতারা লাগাবো। এটাতে জবা গাছ হবে না, তো একটা নয়নতারা লাগাবো। আর ওই দুটো টবে মাটি ভরবো। অনেকগুলোই ডাল আছে, এখনও নিচে কতগুলো আছে। এখানে তিন রকমের জবা আছে, বিবেকানন্দ জবা, চন্দন জবা, সাদা জবা। জানি না কোনটার কি ডাল। তো যাই হোক, চলো শুরু করি, কেন কি অনেক সময় হয়ে গেছে। আজ আকাশটা পুরো মেঘলা, সূর্যদেব উঠে উঠছেন না। দেখো আমি আজকে কোনো কাজ এখনও শুরু করিনি, দুষ্টুকে স্কুল পাঠিয়ে সোজা চলে এসেছি ছাদে। এইসবগুলো কমপ্লিট করে নিই, তারপর নিচে গিয়ে বাকি কাজ বাজ হবে। এই মাটিতে হবে কিনা জানি না, তবে আমার গ্লাভসগুলো না নষ্ট হয়ে গেছে, ওই জন্য আমি হাতে প্লাস্টিক করেই মাটিগুলো ভরছি। আরও টব আনতে হবে আমাকে, আপাতত যে কটা আছে সেই কটাতেই আমি এখন ব্যবস্থা করি। মাটিও আরও ভেজাতে হবে। মিষ্টুকে নিয়ে এসেছি, মিষ্টু ওইদিকে নিজের মতো ডাকছে, আর আমি এখানে টবে মাটি ভরছি। মিষ্টু একটু ঠান্ডা ঠান্ডা ফ্রেশ এয়ার সকাল সকাল করে দিচ্ছি। আমার মিষ্টু কই? বিবেকানন্দ জবাটা আমার ভীষণ ভালো লাগে, আগেও লাগিয়েছিলাম, হয়নি। দেখা যাক, এবার চেষ্টা চালিয়ে যাচ্ছি যাতে ওই টব, ওই গাছটা একটা অন্ততপক্ষে হয়। অনেকগুলো ডাল, কোনটার কি বুঝতে পারছি না, তো দেখা যাক। আর মাটি দেবো না, এটা হয়ে গেছে, দুটো হলো। এটা আবার কালারটা কি সুন্দর না? আর এটাতে তো নয়নতারা বসাবো, এবার এটা ভরে নি। কী হলো বলো বলো? ও ট্যাঙ্কে জল ভরছে, সেই আওয়াজ হচ্ছে, সেটাতেও কুকু কুকু করছে। ও সবেতেই ভয়, তাই না? সবেই ভয় আমার মিষ্টুর। মাটিগুলো ভাগ্যিস আমি জল দিয়ে রেখেছিলাম, শুকনো থাকলে। কী হলো বলো বলো? এটাতেও কমপ্লিট মাটি ভরা। আর একটুখানি মাটি ছিল, মাটি একদম পুরো সমান সমান, তিনটে টবের মাপেই ছিল, সাড়ে তিনটে। এই পুচকিটা আছে, চলো এবার এগুলোতে বসিয়ে দিই। আমি ভাবছি একসাথে দুটো দুটো করে ডাল বসিয়ে দেবো, কেন কি কোনটা হবে কোনটা হবে না বুঝতে পারছি না তো। আর এই ব্রাহ্মী শাকেরটাতে না একটা সাদা জবা লাগিয়েছিলাম, তা এটা কই কিছু হচ্ছে না, দেখো শুকিয়ে গেছে পুরো। তা ভাবছি এটাকে তুলে ফেলে দেবো, দিয়ে এইখানে একটা ডাল বসিয়ে দেবো। এটা কিচ্ছু হচ্ছে না, একটা পাতাও নেই, তো এটাকে তুলেই ফেলে দিই। এই দেখো কিচ্ছু নেই, বেকার ওটা থেকে কী হবে। এইখানে বরঞ্চ একটু মাটি খুঁড়ে বসিয়ে দেবো, একটু মাটিগুলো সরিয়ে দিই চারিদিকে, একটু ভেতর পর্যন্ত ডালটা বসাতে হবে। দেখি কোনটা আর কি বুঝতে তো পারছি না। এই একটা, এই একটাতে কুড়ি আছে, সেটা কি আমি জানি না। এই যে এটা খুব সম্ভবত এটা বিবেকানন্দ হতে পারে, হওয়ার চান্সেস আছে। তো এইটাকেই আগে বসাবো, এটা অনেকটা দিতে হবে, হয়ে যায় যেন। এবার অনেক চেষ্টা চালাচ্ছি এটা হওয়ার জন্য। জল পরে দেবো, সবগুলো আগে লাগিয়ে নিই, তারপর জল দেব। এই একটা হলো, এটা আমার মনে হচ্ছে যেন বিবেকানন্দই হবে এটা। এবার একটু টবগুলোতে বেশি করেই মাটি দিলাম, গতবার মাটি অনেক কম দেওয়া হয়েছিল, গতবার ঠিক নয়, এর আগের বার অনেক কম দেওয়া হয়েছিল, বুঝতে পারিনি। অ্যাকচুয়ালি টবগুলো বড় ছিল, এই টবগুলো অত বড় নয়। কোনটা দেবো কোনটা দেবো, এটাই দিই, এটা একটু মোটা মতো আছে। হুম দাঁড়াও বাবা দাঁড়াও, আমার এখনো নিচে অনেক কাজ পড়ে, কিছুই হয়নি আজকে। এই একটা হলো, একটা পিঙ্ক কালারের জবা হয়, বিবেকানন্দটা না, অন্য একটা জবা হয়। ওই জবাটা আমি নার্সারিতে খুঁজবো যদি পাই, খুব সুন্দর কালারটা, ভীষণ সুন্দর কালারটা। আবার একটা জবা দেখেছি হলুদের মধ্যে লাল লাল ছিটে ছিটে ফোটা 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 ফোটা। কী হয়েছে? এটাতে দুটো দেবো, ওইগুলোতেও আরেকটা করে দিয়ে দেবো, যা হবে হবে, দেখা যাক। দুটো থাক, কি তিনটেতেই দুটো দুটো করে বসিয়ে দিলাম। এবার নয়নতারাটা বসাবো, নয়নতারাটা একসাথে দুটো বসাবো। কি হয়েছে? ওটা কেই চলেছে, মানে ডেকেই চলেছে। এই ছোট্ট টবে জানি না কি হবে, বড্ড ছোট্ট। এত ভালো লাগলো আমার দেখে টবটা যে আমি না নিয়ে থাকতে পারলাম না। কি হয়েছে কি হয়েছে? হুম ছোট্ট জায়গা তোদের দুজনের। আমরা দুটি ভাই, শিবের গাজন গাই, ঠাম্মা গেছেন গয়া কাশি, ডুগডুগি বা যায়। ছোট্ট মতো বেবি। এটাতেও লাগিয়ে দিলাম একটা জবা, ব্যাস। এবার এগুলোকে জানি না এটা কি হবে বলতে পারবো না, তাও লাগিয়ে দিলাম। তো এগুলোতে এবার একটু একটু করে জল দিয়ে দিলেই আমার কাজ এখনকার মতো শেষ। আর বাকি এখনও কয়েকটা ডাল থেকে গেলে ওটা টব আনবো, তারপরে দেখবো। একটু করে জল দিয়ে দিই, আর দেবো না, মাটি অলরেডি ভেজা আছে। এবার এগুলোকে জায়গা মতো রেখে দিই, ব্যাস। এইটাকে এই দিকে রেখে দিই আপাতত। সবগুলোকে এখানে রেখে দিলাম। এবার দেখা যাক কোনটা হবে আর কোনটা কি হবে। এই যে এই তিনটে নতুন, আর এইটা, আর এগুলো তো আগেরগুলো। এবার বাকি টব নিয়ে আসবো, তারপরে এইগুলো লাগাবো। এতগুলো ডাল এখানে থেকে গেছে, নিচেও কয়েকটা লাগিয়ে দেওয়া হয়েছে। চলো এবার নিচে যাই, ঠিক আছে? আবার তোমাদের সঙ্গে পরে কথা হবে। চলো এবার নিচে যাই, আবার যখন ওগুলো লাগাবো তখন আবার তোমাদের সঙ্গে দেখা করবো। দেখো আবার আমি চলে এসেছি দুটো টব নিয়ে। তোমাদেরকে তখন বললাম যে বাকিগুলো টব আর মাটি ঠিক হলে তারপর আমি আবার বাকি এই যে গাছগুলো ছিল এগুলো লাগাবো, এই যেগুলো। তো কোনো রকম জোগাড় করতে পেরেছি দুটো টব আর মাটিও, ঠিক আছে? তো মাটিগুলো এখন এই যে ঢেলা ঢেলা আছে দেখায়, এই দেখো, এটাকে ভেঙে নেবো, ভেজাই আছে পুরো মাটিটা। এই দেখো মাটিগুলো ঢেলা ঢেলা, এগুলোকে হাত দিয়ে পুরো নরম, একটু সময় লাগবে কেন কি একটু শক্ত শক্ত তো, শক্ত বলতে খুব না, এই যে নরম, বেশি শক্ত হলে তো ভাঙতেই পারতাম না। জল দিয়ে ভিজিয়ে রাখা হয়েছিল। এগুলোকে আমি নিচে রেখেছিলাম, একদম নিচে, একসাথে সব উপরে নিয়ে আসিনি। সকাল থেকে মনে হচ্ছিলো দেখে যে রোদ বার হবে না, কিন্তু দেখো কি রোদ। টবগুলোকে আমি এই দিকে করে দিয়েছি, ছোট্টটা আছে ওই দিকে, মানে সব টবগুলোকেই আমি এদিক ওদিক করছি, একবার করে জায়গা চেঞ্জ হচ্ছে। আর দেবো না, অনেকটা মাটি দিলাম, বেশি মাটি হলেও মুশকিল আছে। চলো দুটো টব আমার ভরে গেছে। এবার মাঝখানটা একটু যেমন ফাঁকা করে নিই মাটিটা, সেরকম ফাঁকা করে নেব। এই সরু শিকটা দিয়ে এই একটা ডাল এটা দেব, এটা একটু মোটা আছে তাই এটা দেব, এটার সাথে আরও একটা দেব। কোনটা দিই? এইটা দিয়ে দিই, না এটা দিয়ে দিই। জানি না কতটা কি হবে না হবে, যাই হোক গাছগুলো যাতে, ডালগুলো যাতে নষ্ট না হয়, গাছ না, আমি সেই চেষ্টাই করছি। এই ডালটা একটু বাঁকা মতো, এটাতেও দুটোই দেব। এখনও আমার দুটো থাকবে, দেখা যাক ওই দুটো আর কি করি। আর তো আমার কাছে জায়গাও নেই, মাটি আছে কিন্তু কিসে দেবো, আপাতত আজকে ওগুলো থাক। সেই সকালবেলা কখন একবার এই গাছ নিয়ে পড়েছি, আবার এখন একবার জল দিয়ে দিই একটু করে। ব্যাস আপাতত আমার গাছ লাগানো কমপ্লিট। ওই একটা ডাল বেঁচে রইলো, একটা ওই দিকে জোয়ান গাছে অ্যাডজাস্ট করে দিয়েছি। জানি না এখন কি হবে না হবে, লাস্ট এই দুটোই ছিল। ওই তিনটে সকালে লাগিয়েছিলাম, সকালে তোমাদেরকে দেখিয়েছি যে ওই তিনটে টবে লাগিয়েছি জবা গাছের ডাল দুটো দুটো করে, আর এই দুটো এখন লাগালাম। এই পুচকিটা সকালে বসিয়েছিলাম। আর আপাতত এখন আর কিছু বসানোর নেই, হয়ে গেল। অনেক আজকে জবা গাছের ডাল নিয়ে আমি পড়েছিলাম সকাল থেকে, এখন গিয়ে আমার কমপ্লিট হলো। জবা গাছ পরিচর্যা হচ্ছিলো আজ আমার। জানি না কতগুলো হবে, ডাল লাগবে কতগুলো লাগবে না, যাই হোক যেটাই হবে, যদি একটাও হয় তাও আমি খুশি হব। অনেকগুলোই তো নতুন, মানে এই কয়েকদিনের মধ্যে এই যে এগুলো সবই তো নতুন লাগানো হলো। আর এইগুলোকে সব টান দেওয়া হয়েছে, দেখো ওই যে অপরাজিতা, করলা, এগুলোকে সব, করলাটা তো ছিল, এই অপরাজিতাগুলোকে সবগুলোকে এই যে সুতো বেঁধে টান দেওয়া হয়েছে, তা না হলে গাছগুলো এদিক ওদিক চলে যাচ্ছিলো। আজকের ম্যাক্সিমাম টাইমটা আমার এই জবা গাছের পিছনেই চলে গেল, মানে গাছগুলো লাগাতে লাগাতে কীভাবে লাগাবো, কোথায় লাগাবো, কটা অ্যাডজাস্ট করতে পারবো কি না, এইসব ভেবে যাই হোক কমপ্লিট করে ফেললাম। এখন একটা মোটে বাকি আছে, এইটা এটা দেখি নিচে কোথাও লাগিয়ে দেবো ভাবছি, আর তো জায়গা নেই। এবার দেখা যাক গাছগুলো যদি ঠিকঠাক হয়, যদি ফুল দেয় সেটাও তোমাদেরকে দেখাবো। খুবই ভালো লাগবে আমার এতগুলো গাছে যদি ফুল হয় আর গাছগুলো যদি সব ঠিকঠাক লেগে যায়। তো চলো এখনকার মতো ভিডিওটা রাখি, অনেক জবা গাছের পরিচর্যা হলো আজকে। চলো তাহলে ভিডিওটা রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।